লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন সবাই।
তারপরে বুবু আসতে চাই মাঝে মাঝে, কথা কয় না, বুবু আসতে চাই না? বুবু আইসো তুমি আইবা গো, তুমি আইবা বুবু আইবা গো, সেই দিন আইসা বুবু ক্ষমতা পাইবা না। কথা কয় না, বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইয়া বুবু ক্ষমতা পাইবা না। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইয়া বুবু ক্ষমতা পাইবা না। কথা কয় না, খোঁজ নাই বুবু কাদের কাকা, কথা কেন, অবস্থা খারাপ দরবের বাবা, হাউন আঙ্কেল এখন সামনেও আসে না। না কষ্ট পাচ্ছেন আপনার? আরে বুবু বুবু আসতে চাই, চট করে ঢুকবে, আসে। কথা কন না কেন? বুবু আসবে, আমরা খুশি হব নাকি? কন যে বুবুর আসা দরকার, অভিমান করে চলে গেছে, পাগলিটার কতদিন ধরে খবর নাই। কথা কন ঠিক কি না? রাগ করতেছেন আপনারা? খোঁজ নাই বুবু কাদের কাকার, অবস্থা খারাপ দরবেশ বাবার, হাউন আঙ্কেল এখন সামনেও আসে না। নেতা কর্মী সব জেলের ভিতর, আমি আছি ডরের ওপর, কখন জানি আসে গ্রেপ্তারি পরোয়ানা। বুবু আইবা তুমি আইবা গো, সেই দিন আইয়া বুবু ক্ষমতা পাইবা না। কি রাগ করছেন আপনারা? করেন, তাতে সমস্যাটা কি আমার? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন। হাউজে কাউসারের পানি পেতে চাইলে কাজ করতে হবে দুইটি। দুইটা আঙ্গুল দেখা বলেন তো কাজ করতে হবে কয়টি? আরো জোরে বলেন কয়টি? হাত নামান বাজান গো আমার। আল্লাহ তাআলা সেটা দুই নাম্বার আয়াতে জানায় দিলেন, ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। বলেন ফাসল্লিলি রব্বিকা ওয়ানহার। এক নাম্বার হলো ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, নামাজ হবে একমাত্র কার জন্য? আরেকটু জোরে বলেন কার জন্য? কুলিন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনামের একশো বাষট্টি নাম্বার আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, নবীজি আপনি বলুন, আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ লিল্লাহি রাব্বিল আলামিন, আসমান জমিনের প্রতিপালকের জন্য। তাহলে মুমিন জীবনের ইবাদত হবে একমাত্র কার জন্য? ফাসল্লিলি রব্বিকা, রবের উদ্দেশ্যে সালাত, সালাত আদায় করা লাগবে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য, আল্লাহর নৈকট্য লাভের আশায়। قد أفلح المؤمنون হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন অবশ্যই মুমিনেরা সফল যারা নিজেদের সালাত বিনয়ের সহিত, নম্রতার সহিত আল্লাহর ভয় নিয়ে আদায় করে। সালাত আদায় করতে হবে কার ভয় নিয়ে? আপনি আমি যখন সালাতে দাঁড়িয়ে যাব, অন্তরের ভিতরে সুচিন্তা, দুশ্চিন্তা, বিবির কথা, সংসারের কথা, ব্যবসা বাণিজ্যের কথা, দুনিয়াবি সব চিন্তা ভাবনা মসজিদের বাইরে রেখে একমাত্র আল্লাহর ভয় নিয়ে মসজিদের ভিতরে প্রবেশ করতে হবে। কথা বলেন ঠিক কি না?
কেউ নাই, এই জন্য মনের দুঃখে মাহফিল আসছেন নাকি? যেভাবে এখনই ঝিমাইতেছেন, দোয়া করলে ভালো হয় নাকি? দোয়া করব? শুনবেন কিছুক্ষণ। অনেকে জিজ্ঞাসা করতেছেন, হুজুর আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়ায়, আল্লাহ পাকের দয়ায় আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রেখেছে। যে ভাইরা দাঁড়িয়ে আছেন একটু বসেন, বসেন। গভীর রাতে আসলে পাবনার মানুষেরা একটু পরিবর্তন হওয়া দরকার। বারোটায় মোনাজাত করে বাসায় পাঠাইলে সবচাইতে ভালো। আর সেই বারোটায় আপনারা আমারে তুলে দিলেন, বারোটা বারো বাজে। তো যাই হোক, যতটুকু সময় পারি একটু বলার চেষ্টা করব। আপনারা সবাই একটু ধৈর্য নিয়ে বসেন। এর আগেও সরাসরি মনে হয় আপনারা এই মাহফিলে আমার আলোচনা শুনেছিলেন, তাই না? সে রাত একটার পরে, তাই না? এইবার একটু বারোটার পরে দিয়েছেন। আগে বললে তো আর একটা মাহফিল করে আসা যাইত। আমি তো জানি না যে এই বছর ওই একই রকম করব। তো যাই হোক, আপনারা যেহেতু ধৈর্য নিয়ে বসে আছেন, আমিও যেহেতু এসেইছি, তো কিছু কথা বলেই যাই, নাকি বলেন? আচ্ছা, সেই বছরে কোন সূরা থেকে ওয়াজ করছিলাম মনে আছে? সূরার নাম কি? হ্যাঁ, সূরা তাকাসুর। আশেপাশে আর কোন মাহফিলে আপনারা আমার আলোচনা শুনেছেন? কোথায়? ডেমরা হরিপুর কোন সূরা? হ্যাঁ, দাখিল মাদ্রাসা সূরা মুলুক, তাই না? হরিপুর বড় মসজিদ কোন সূরা? আপনি তো সব জায়গায় যান, তা মনে রাখেন না কেন গো? কেন? একটা ডায়েরি করবেন, মাহফিলে যাবেন আর ওই বক্তা কোন সূরা থেকে ওয়াজ করছে ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে? এরপরে বলতে পারলে পুরস্কার দেব, বগুড়ায় নিয়ে যা দই খাওয়া ছেড়ে দেব, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে। আমি সালাম দিয়ে আলোচনা শুরু করছি। যারা দাঁড়িয়ে আছেন অনুরোধের ভাষায় বলছি, বসে পড়েন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামাহু ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়ালাম। ফাসুবহানাল্লাযী লা ইহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া সানাদানা ওয়া হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু আল্লাযী আরসালাহু বিল হাক্কি বাশীরান ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলা আল্লাহি বিইযনিহি ওয়া সিরাজান ওয়া কমারান মুনীরা। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া ফি ফুরকানিহিল হামিদ। সকলে জবান ছেড়ে মুহাব্বতে আওয়াজ দিয়ে পড়ুন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া বুনাইয়া আকিমিস সালাতা ওয়া আমর বিল মা'রুফ বিল মা'রুফ ওয়ানহা আনিল মুনকারি ওয়াসবির আলা মা আসাবাক ইন্না যালিকা মিন আযমিল উমুর। সাদাকতা ইয়া রাব্বাল আলামিন। وعن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الدنيا سجن المؤمن وجنة الكافر، رواه المسلم. وقال تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه সাল্লিমু তাসলিমা। সকলে দরুদ ইব্রাহিম পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি সরিয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলে আমি কেমন করে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ফুলের বুকে থাকলে মধু ভ্রমর যেমন আসে, কোরআনের জ্ঞান থাকলে বুকে সবাই ভালোবাসে। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান সে এক বাক্যে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের ঐতিহ্যবাহী পাবনা জেলার ফরিদপুর থানার অন্তর্গত মৃধাপাড়া কোরবান আলী এতিমখানা হাফিজা মাদ্রাসার উদ্যোগে আজকের বিশাল ওয়াজ মাহফিলের সম্মানিত সুযোগ্য অনারেবল প্রেসিডেন্ট জনাব আলহাজ মোহাম্মদ আব্দুর রাজ্জাক মন্ডল সাহেব, আল্লাহ পাক তারে গোলামকে হায়াতে তৈয়বা আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের প্রধান অতিথি বিশিষ্ট রাজনীতিবিদ, সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ জহুরুল ইসলাম বকুল, আল্লাহ পাক তার গোলামকে হায়াতে তয়্যিবা সিহতে কুল্লিয়া দান করুন, সকলে বলুন আমিন। আজকের প্রোগ্রামের বিশেষ অতিথিবৃন্দ, আমন্ত্রিত অতিথিবৃন্দ, আলোচনা রেখে ধন্য করেছেন জাতির শ্রেষ্ঠ সন্তান সম্মানিত ওলামা ইকরাম। কথা বলেছেন কাজী মাওলানা আব্দুর রশিদ সাহেব, কথা বলছেন বলেছেন মাওলানা মোহাম্মদ আবু জাইদ, কথা বলেছেন আলহাজ মাওলানা মোহাম্মদ আব্দুল কাদের, কথা বলেছেন আমার পূর্বে বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ মুফাসসির কোরআন শ্রদ্ধাভাজন বড় ভাই হযরত মাওলানা আব্দুল আজিজ জিহাদি সাহেব দামাত বারাকাতুহুম আলিয়া। আল্লাহ পাক সকলের কণ্ঠ দ্বীনের জন্য, ইসলামের জন্য, কোরআনের খেদমতের জন্য কবুল করুন, সকলে বলুন আমিন। মঞ্চে উপস্থিত সম্মানিত ওলামা ইকরাম, সামনে বসা পিতৃ সমতুল্য মুরব্বী বাবাজিরা, কলিজার টুকরা প্রাণপ্রিয় যুবক ভাইরা, ছোট ছোট সোনামানিকেরা, পর্দার আড়ালের সম্মানিত অবলা সরলা আবেদা সালেহা মা ও বোনেরা, প্রশাসনের সম্মানিত পুলিশের ভাইয়েরা, ডিবির ভাইয়েরা, জাতির বিবেক প্রিয় সাংবাদিক বন্ধুগণ, বিভিন্ন রাজনৈতিক দলের সম্মানিত নেতা কর্মী ভাইয়েরা, সবাইকে নিয়ে আরেকটি বার সালাম দিচ্ছি। আশা করছি সকলে সালামের জবাব জোরে সোরে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা শুকরিয়া আদায় করতেছি সেই মহান রবের দরবারে, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্যন্ত দয়া করে, করুণা করে, মায়া করে, মহাব্বত করে, ভালোবেসে, পছন্দ করে আজকের প্রোগ্রামে আসার বসার সুযোগ দান করেছেন। সে মহান রবের দরবারে সিজদা অবনত চিত্তে কালেমাতুশ শুকর আদায় করে পড়ছি আলহামদুলিল্লাহ। হয় নাই কৃপণতা অলসতা দূর করে মুসলমান হিসাবে সিংহের মতো বাঘের মতো গর্জন দিয়ে আল্লাহর দেয়া জবান দ্বারা দুইটা ঠোঁট।